বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি ভিডিও করতে করতে মাঠে আসার তেমন সময় হয় না, তো আজকে চলে আসলাম আমাদের মাঠে। তো মাঠটা দেখতে পাচ্ছেন, মাঠটা কিন্তু অনেক সুন্দর। আর ওদিকে ধান আছে, তো ধানগুলা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো আমার পনেরো হাজার সাবস্ক্রাইবার ডান হয়েছে, আপনাদের দোয়া ও ভালোবাসায় পনেরো হাজার সাবস্ক্রাইবার ডান করতে পেরেছি আমি। তো আপনারা সবাই আমাকে অনেক অনেক ভালোবাসবেন এবং এখন অনেক সাবস্ক্রাইবার এবং লাইক কমেন্ট শেয়ার লাগবে, তো আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, দিয়ে সবাইকে দেখার একটু সুযোগ করে দেবেন। আর আমার ফানি ভিডিও করে থাকি, তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে অবশ্যই ভালো লাগে বলে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট এবং অনেক অনেক শেয়ার করেছেন। তো এটা হলো আমার বাগান। তো দেখতে পাচ্ছেন বাগানটা কিন্তু অনেক বড়, মাঠে আসার সুযোগ হয় না। এই যে এখানে একটা ঘর করেছি, তো এই ঘরটি দেখতে পাচ্ছেন, ঘরটি অনেক সুন্দর একটি ঘর। আর এটা হলো রসের আকার পার, যেগুলোকে আমরা বাঙালিরা বলে থাকি খেজুর গাছ লাগাই। সে খেজুর গাছের রসগুলো আপনার এই জাল দেওয়ার জন্য, জাল দিয়ে গুড় তৈরি করার জন্য এই আখাটি করা হয়েছে। আর ওটা দেখতে পাচ্ছেন ডাম, তো এই ডামে করে আমরা রস ঢালে রস ঢালে আপনার এই গুড় তৈরি করি। আর এই যে দেখতে পাচ্ছেন সে খেজুর গাছ, আমাদের অনেকগুলো খেজুর গাছ আছে এখানে। এটা আম বাগান, আর এটা আমাদের সে রুম। তো মাঠের মধ্যে আসলে একটা রুমের প্রয়োজন, তো এই বাসা থেকে মনে করেন যে কারেন্টের তার টেনে এনে এত দূর লাইন করেছি। এখানে দেখতে পাবেন অনেক সুন্দর এই রুমটি। এখানে ফ্যানের ব্যবস্থা রয়েছে, এখানে বাল্বের ব্যবস্থা রয়েছে। রুমটিতে অনেকের সাহায্য হয়। আপনার যদি বৃষ্টি আসে মাঠে এসে, তো আশ্রয় হিসাবে এই রুমটি বানানো হয়েছে এবং এখানে রাত্রেও অনেক দিন থাকা হয়। তো রুমটি অনেক সুন্দর একটি রুম, রুমটি অনেক সুন্দরভাবে পরিত্যক্ত করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি বেঞ্চও রয়েছে। তো এই বেঞ্চে এখন আমি একটু বসবো, বসে আপনাদের সঙ্গে কথা বলবো। তো আপনারা সবাই আমাকে এখনও অনেক ভালোবাসা দেবেন, আর ভবিষ্যতে আমি যেন নতুন কিছু করতে পারি আপনাদের জন্য, তো সে দোয়া কামনা প্রার্থনা করছি আপনাদের কাছে। আর আমার ভিডিওটি সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। জানি হয়তো ভিডিওতে তেমন লাইক কমেন্ট পড়বে না, কারণ এটা মাঠের দৃশ্য আর সবাই মাঠ তেমন ভালোবাসে না। কিন্তু ভাই আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন ভিডিও করার পাশাপাশি আমি মাঠে মনে করেন যাসি, মাঠে আসার একটু সুযোগ পেলে মাঠে আসি আমি। আর এই রুমটাতে এসে বসি, গল্প গুজব করি, বড়াব্বা ছোটাব্বা ভাই বাদারদের সাথে গান করি। তো এখানে মাঠে এসে আমরা সময় কাটাই। তো দেখতে পাচ্ছেন সে ঘরটি কিন্তু অনেক একটি সুন্দর একটি ঘর। এই ঘরের পিছনে অনেক টাকায় খরচ হয়েছে। তো ঘরটি দেখতে পাচ্ছেন কতগুলো কাঠ, কতগুলো টিন লেগেছে। তো দেখতে পাচ্ছেন ঘরটি অনেক সুন্দর একটি ঘর।
তো আপনারা সবাই ভিডিওটি লাইক কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিন, আর আমাকে সবাই যারা যারা ভালোবাসেন তারা সবাই আমার এই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমাকে আরও ভালোবাসা দিবেন, যাতে ভবিষ্যতে আমি অনেক কিছু করতে পারি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো সেই কোর, যাকে আমরা অনেকে নারী বলি, অনেকে কোর বলি। তো এই কোরগুলো দিয়েই ওই খেজুর গাছে মনে করেন রস পাড়া হয়। তো মাঠটা অনেক সুন্দর একটি মাঠ ভাই, বুঝলেন। এই মাঠের অনেক কিছু দেখার রয়েছে। তো আমি সবাই গানের ভিডিও করে, নাচের ভিডিও করে, প্রকৃতির ভিডিও করে, কিন্তু আমি মাঠে এসে প্রকৃতির ভিডিও ভিডিও মনে করেন যে প্রায় করে থাকি। তো অনেক দিন ধরে আমার long video long video I D খোলার পর অবশ্য একটিও লং ভিডিও ছাড়া নাই। তো এই একটি লং ভিডিও ছাড়লাম, আপনাদের দোয়া ভালোবাসায় ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দেখতে চাই। তো সবাই ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।